যে নিজের উপর বিশ্বাস রাখতে পারে সে সফল হয়। আত্মবিশ্বাস হলো সফলতার প্রথম ধাপ। সময় সবচেয়ে বড় সম্পদ, তাই এটি অপচয় করো না। সময় সঠিক ব্যবহার করতে পারলে জীবন অনেক কিছু অর্জন। ভুল করাটা অপরাধ নয়, তবু ভুল থেকে শেখাটা অপরাধ। ব্যর্থ থেকে সফলতার শিক্ষা আসে। আপনি যদি নিজের লক্ষ্য নির্ধারণ করে এবং সেই অনুযায়ী কাজ করেন, তাহলে কোনো কিছু অসম্ভব নয়। লক্ষ্য স্থির থাকলে বাধা অতিক্রম করা সহজ হয়। অন্যকে বদলানোর আগে নিজেকে বদলাও। পরিবর্তন শুরু হয় নিজের ভিতর থেকে। বড় স্বপ্ন দেখো, কারণ স্বপ্ন দেখার মধ্যে জীবন সৌন্দর্য লুকিয়ে আছে। স্বপ্ন মানুষ এগিয়ে যেতে উৎসাহিত করে। ধৈর্য এবং অধ্যবসায়ের মধ্যে যে কোনো অসাধ্য কাজ সাধন করা যায়। সফলতার চাবিকাঠি হলো ধৈর্য। মানুষের চরিত্র তার কথার চেয়ে কাজে প্রকাশ পায়। কাজের মধ্যে ব্যক্তিত্ব ফুটে ওঠে। সময় জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সময় একবার চলে গেলে তা কখনো ফেরানো যায় না। এটি সঠিকভাবে ব্যবহার করতে পারলে সফলতা অর্জন সম্ভব। নিজের সময় নিজে কিছু গুরুত্বপূর্ণ। সময় এবং জেনারেল কারোর জন্য অপেক্ষা করে না। সময় সঠিক ব্যবহার না করলে সুযোগ হারিয়ে যাবে। আপনি সময়কে নিয়ন্ত্রণ করবেন না হলে সময় আপনাকে নিয়ন্ত্রণ করবে। সময় ব্যবস্থাপনা জীবনের সফলতার চাবিকাঠি। আজকের কাজ কালকের জন্য রেখে দিও না। সময় মতো কাজ সম্পন্ন করো, ভবিষ্যৎ উন্নতির পথ সুগম করো। সময় হত্যা করলে তা আসলে আপনাকে হত্যা করলো। সময় অপচয় করা মানেই নিজের জীবন সম্ভবগুলো নষ্ট করা। যে সময়ের মূল্য বোঝে সে জীবনের মূল্য বোঝে। যারা সময়কে সঠিকভাবে কাজে লাগায় তাদের জীবন সফলতা আসবেই। এক মিনিট সময় অনেক কিছু সম্ভব যদি আপনি তা কাজে লাগান। ছোট সময় সঠিক ব্যবহার বা বড় সফল অর্জন সম্ভব। সময় সবার জন্য সমান, কিন্তু এর ব্যবহার সবার মধ্যে পার্থক্য। সময় সঠিক ব্যবহার সফল এবং ব্যর্থতা ব্যক্তিদের মধ্যে পার্থক্য গড়ে দেয়। অতীত কেটে গেছে, ভবিষ্যৎ অনিশ্চিত, কিন্তু বর্তমান আমাদের হাতে। বর্তমানে সময় সঠিক ব্যবহার ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে।
সময় জীবন সবচেয়ে মূল্যবান সম্পদ। এটি সঠিকভাবে কাজে লাগিয়ে আপনি আপনার জীবন প্রতিটা ক্ষেত্রে উন্নত করতে পারেন। সময় কাজে লাগিয়ে নিজের লক্ষ্য পূরণ করুন এবং জীবন সফল হন। আশা করি সবাই বুঝতে পারছো। যদি না বুঝে থাকো, ভিডিওটি আবার দেখো। আর এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।